আসসালামু আলাইকুম বন্ধুরা, Cocking By Samir চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি এসেছি নতুন পর্ব, দশ মিনিটে কম সময়ে কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো সিঙ্গারার নাস্তা। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। একটা পাত্র নিলাম, পাত্রে এক কাপ ময়দা, হাফ চামচ কালো জিরা, হাফ চামচ লবণ, অল্প পরিমাণ তেল। শুকনো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পরে দেখতে হবে একসঙ্গে দলা বানিয়ে যাচ্ছে বলের মতো, মচমচে হবে। এরকম যদি করা যায় তাহলে মচমচে হবে। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে মাখাবো। ডোটি ভালো করে মুথে নিতে হবে। খুব নরম কিংবা টাইট করলে হবে না, মিডিয়াম পরিমাণে থাকতে হবে। ডোটি সেট করার জন্য আমি আধ ঘন্টা রেখে দেব। ততক্ষণ আমি পুরটি বানিয়ে নেব। পুরটি বানানোর জন্য আমি তিনটে আলু নিয়েছি, আলু তিনটে ছিলে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে আলু তিনটি কুচে নিব। আলুগুলো আমি ছোট করে কুচে নিয়েছি। আলুগুলো একটা পাত্রে জল নিয়ে ধুয়ে নেব ভালো করে। তিনবার জল দিয়ে আলুগুলো ধুয়ে নেব। জল ঝরিয়ে রেখে দিয়েছি। গ্যাস আমি অন করে দিয়েছি। আমি এবার লাল তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তেল গরম করে নিতে হবে। তেলে আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করতে হবে। লাল হয়ে গেছে। এবার আমি দেব আদা রসুন কুচি, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ লঙ্কা হাফ চামচ লঙ্কা গুঁড়া। এবার আমি আলুটা ফেলে দেব। আলুর ওপরে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি দেব কাঁচা ছোলা।
দু থেকে তিন সেকেন্ড নাড়াচাড়া করার পরে দিয়ে দিতে হবে জল। জলটি দেওয়ার কারণ হচ্ছে আলুটা সিদ্ধ করার জন্য। আলুটা না সিদ্ধ হলে ভালো লাগবে না ও আলু আলুর পুরটি গায়ে গায়ে লাগবে না। এবার আমি গ্যাসটি চড়িয়ে দেব পানিটা ফোটার জন্য, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটি মাখা মাখা করতে হবে। সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আলুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দেব ধনিয়া পাতা এক টেবিল চামচ, বাদাম, শুকনো লঙ্কা, সব কিছু ভালো করে মাখিয়ে নেব। পুরটি মাখামাখি করতে হবে। অল্প পরিমাণে মিট মশলা। আধ ঘন্টার জন্য রাখা ডোটি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখুন, ডোটি লম্বা করে ভাগ করে নেব। আমি কেটে নেব, গোল বলের মতো বানিয়ে নেব। গোল বলের মতো সব বানানো হয়ে গিয়েছে। এবার আমি চাকির সাহায্যে আটার দ্বারাই ডোটি রেডি করব। গোল করব, হাত দিয়ে চেপে নিতে হবে। লম্বা আকৃতির করব, গোল করব না। নেব, জল দিতে হবে, যার কারণে ভালোভাবে দুটো একসঙ্গে সেট হয়ে থাকে। বীজখান থেকে সেন্টার জায়গা থেকে আমি এরকমভাবে দেখাবো। দেখুন সেট হয়ে গিয়েছে, জলটা দেওয়ার জন্য সেট হয়ে গিয়েছে।
এবার আমি পুরটি দেব। ভিতরে পুরটি ঠেলে ঠেলে দিতে হবে যাতে নিচ পর্যন্ত পৌঁছে যেতে পারে। এবার আমি তেলে দেব। তেল গরম হতে হবে ফুল, হালকা আঁচে হবে, জোরে দেওয়া যাবে না, তাহলে ওপরটা হয়ে যাবে, ভিতর থেকে ভালো হবে না। যার কারণে আমি অল্প আঁচে এটা করব। বারবার উল্টে দিতে হবে, একভাবে করলে হবে না, বারবার নাড়তে হবে সবগুলো। একভাবে থাকলে লাল ভাবটা একদিকে ভালোভাবে এসে যাবে। দেখো বন্ধুরা, লাল ভাবটা চলে এসছে সুন্দরভাবে। বারংবার কিন্তু এরকম ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, একভাবে করলে নিচের দিকে লাল হয়ে যেতে পারে। লাল হয়ে গিয়েছে। এই কালারটা আমার পছন্দ, আপনারা চাইলে আরও লাল করতে পারেন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। সিঙ্গারা রেডি হয়ে গিয়েছে। আত্মীয় আসলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি, মচমচে নাস্তাটি।